নুসরাত হত্যায় জড়িত কেউ ছাড় পাবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। আর আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছেন, এই মাদ্রাসা ছাত্রীকে আগুন দিয়ে হত্যায় জড়িতদের বিচার দ্রুত বিচার আইনে করা হবে। দুপুরে সচিবালয়ে এসব কথা জানান তারা।
পিবিএও এটা একটা যত সম্ভব তাড়াতাড়ি এটার চার্জশিট প্রদান করবেন। আমরা এটাকে খুব সিরিয়াসলি নিয়েছি। কোনো আসামি কিংবা যারা এইখানে বিন্দুমাত্র জড়িত ছিল কেউ বাদ যাবে না, তাদের সবাইকে বিচারের মুখোমুখি আমরা করব।
মামলার তদন্ত শেষে একটা অভিযোগপত্র দিতে হবে। আমি আপনাদেরকে বলছি, এরকম মামলা যখনই হবে এটাকে ফাস্ট ট্র্যাক করবে। আমি প্রসিকিউশনকে নির্দেশ দিব যাতে এটাকে ফাস্ট ট্র্যাক করা হয়। এ নিয়ে আমার মানে কোনো প্রশ্নই প্রয়োজন হবে না। হ্যাঁ, দ্রুত বিচারে যদি প্রয়োজন হয় যাবে।
এ বিষয়ে বিস্তারিত জানাতে sonagazi থেকে যোগ দিচ্ছেন সহকর্মী অনুপম শীল। অনুপম, দাফন এবং জানাজা সম্পন্ন হয়েছে, কারা অংশ নিয়েছিলেন, সার্বিকভাবে আসলে তারা কি বলেছেন জানতে চাই।
মূলত সোনাগাজীর সাধারণ মানুষ এবং সোনাগাজীর বাইরে থেকে আশপাশের বিভিন্ন গ্রাম থেকেও কিন্তু সাধারণ মানুষ এবং নারীরা বিশেষ করে এসেছেন নুসরাতকে শেষ বিদায় জানাতে। এবং আমার পেছনে মূলত যে কবরস্থানটি সেটি নুসরাতের পারিবারিক এবং এখানকার সামাজিক কবরস্থান, অর্থাৎ এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা এই কবরস্থানটি আসলে ব্যবহার করেন এবং সেক্ষেত্রে এই কবরস্থানে নুসরাতকেও দাফন করা হয়েছে একটু আগে, অর্থাৎ আধা ঘন্টা আগে। এখনো সেখানে তার শুভানুধ্যায়ী বা স্বজন যারা আছেন তারা ভিড় করে আছেন এবং একটু আগে এখান থেকে তার বাবা শেষবারের মতো তাকে বিদায় জানিয়ে এখান থেকে চলে গেছেন। এবং আমরা একটি বিষয় খুব লক্ষ্য করেছি যে মূলত নুসরাতকে আমরা যখন আজকে জানাজার জন্য sonagazi সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে নিয়ে যাওয়া হয়, সেখানে কিন্তু আমরা একেবারেই দেখেছি হাজার বিশেক মানুষ কিন্তু পুরো মাঠ জুড়ে সেই জানাজায় অংশ নিয়েছেন। এবং এর বাইরেও আমরা যেটি সবচেয়ে বেশি লক্ষ্য করেছি যে মূলত হাজার হাজার নারী মূলত তাকে দেখতে, তাকে শেষ বিদায় জানাতে তার বাড়িতে এসেছেন এবং তাদের সেই সমস্ত নারীদের চোখে মুখের যে ভাষা, তারা কিন্তু খুবই ক্ষুব্ধ এবং প্রতিবাদের ভাষা, এই ধরনের হেনস্থা আর প্রতিবাদে নুসরাতের যে প্রাণ বিসর্জন সেটিকে তারা তাদের জন্য একটি অনন্য একটি দৃষ্টান্ত বলেই তারা বলছেন এবং তারা নুসরাতের এই মৃত্যুকে কোনোভাবেই তা হারিয়ে যেতে দিতে চান না এবং তারা যেটি বলেছেন যে এর সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে। পাশাপাশি যারা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে ভিন্নভাবে এই অধ্যক্ষের পেছন দিক থেকে পেছনে কলকাঠি নেড়েছেন, তাকে বিভিন্ন সময়ে এই সমস্ত নারীদেরকে হেনস্থা করতে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তারাও যাতে বিচারের আওতায় আসে সেই দাবিটিও তারা করেছেন। আমরা সন্ধ্যার জানাজার পরে আসলে এখানকার ফেনীর জেলা প্রশাসক, ফেনীর পুলিশ সুপার,
দেখেছি অনেক মানুষ সেখানে হয়েছেন এবং অনেক মানুষের ভিড়ে আসলে আজকে নুসরাতের জানাজা হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে সেখানে কেউ এসেছেন কিনা এবং সার্বিকভাবে এই মানুষজন বা এই জানাজাকে কিভাবে তারা তদারকি করেছেন, আইন শৃঙ্খলা বাহিনী সেখানে ছিল কিনা?
সে বিষয়টাই বলছিলাম যে এই জানাজায় কিন্তু ফেনীর জেলা প্রশাসক, ফেনীর পুলিশ সুপার এবং এখানকার যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তারা সবাই, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা চেয়ারম্যান সকলেই কিন্তু উপস্থিত ছিলেন এবং বিশেষ করে শিক্ষা বিভাগের যে সমস্ত কর্মকর্তারা জেলা এবং উপজেলা পর্যায়ে আছেন তারাও সেখানে উপস্থিত ছিলেন। এবং আমি জানাজার পরে যেটি বলছিলাম যে জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে এই ঘটনাটি যাতে কোনোভাবেই ভিন্ন দিকে না যায় এবং বিচারহীনতার দিকে না যায় সেই ব্যবস্থাটি তারা করবেন, তাদের প্রশাসনের পক্ষ থেকে সেই আন্তরিকতাটি থাকবে। এবং ইতিমধ্যে এই মামলা পিবিআইকে স্থানান্তর করা হয়েছে এবং পিবিআই এর পক্ষ থেকে যে তদন্ত কাজটি চালানো হবে সেই তদন্ত কাজে কিন্তু প্রশাসনিক অন্যান্য যে দপ্তরগুলো আছে তারা সর্বাত্মক সহযোগিতা করবেন। এছাড়া আজকে জেলা প্রশাসকেরও একটি 3 সদস্যের তদন্ত দল ইতিমধ্যে কাজ শুরু করেছে, তারাও বিভিন্ন বিষয় খতিয়ে দেখছেন। আমরা সকালেও দেখেছি যে পরীক্ষার হলে সেই কমিটির লোকজন এসেছেন এবং তারাও বিভিন্ন জনকে কথাবার্তা বলেছেন, যে নুসরাতের যে সহপাঠীরা ছিল তাদের সাথেও কথা বলেছেন, শিক্ষকদের সাথে কথা বলেছেন। সবকিছু মিলিয়ে আসলে এইখানকার শোকে স্তব্ধ মানুষকে একটি এই মৃত্যুর যাতে সঠিক বিচার হয় সে বিষয়ে একটি আশার বাণী এখানকার প্রশাসন দিচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে কিন্তু সেটি নিয়ে খুব কিছুটা সন্দেহ, কিছুটা অভিযোগ রয়ে গেছে, কারণ শুরু থেকে এই মামলাকে ভিন্ন খাতে প্রবাহিত করার একটি চেষ্টা পুলিশের পক্ষ থেকে।
আমরাও চাই যে আসলে এটা সঠিক বিচার হোক এবং আজকে নুসরাতের আত্মার শান্তি কামনা করছি।